আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পরে আমাদের ফিজিক্স মানে কলেজে আসছি। তো কলেজে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস চলছে। তো এটা হচ্ছে আমাদের ল্যাব ক্লাস। এখন আমি অবস্থান করছি আমাদের ল্যাব ক্লাসরুমে। তো আপনাদেরকে আমাদের ল্যাব ক্লাসরুমটা একটু ঘুরে দেখাই। যেটা আমাদের সিটি কলেজ, সরকারি সিটি কলেজ। এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন যন্ত্রপাতি। এগুলো তো আমাদের পরীক্ষা করা, বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করানো হয়। এখানে আমরা কাজ করি। এগুলোতে আমাদের প্র্যাকটিক্যাল করানো হয় এই যন্ত্রপাতি দ্বারা। এগুলো হচ্ছে রোধ box, ammeter, voltmeter, frequency box. এগুলো হচ্ছে আপনার এটা আবশ্যক। এটা হচ্ছে রোধ বক্স। এগুলোতে আমরা কাজ করি। এগুলোকে আর কি আমাদেরকে প্র্যাকটিস করানো হয় এই যন্ত্রপাতিগুলো দ্বারা। এটি আলহামদুলিল্লাহ একটা ভালো মানের একটা যন্ত্রপাতি আছে এখানে, আশা করি। এই যে এই যন্ত্রপাতি, এটা হচ্ছে পোলারিমিটার। এখানে আবর্তন, চিনির দ্রবণে যে আবর্তন বা ঘূর্ণন রয়েছে সেটা দেখানো হয়। এটা নিক্তি। এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট, যন্ত্রপাতিগুলো দেখছেন। রোড ব্যাট, বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট আছে এখানে। আমরা যেগুলোর মাধ্যমে বিভিন্ন ধরনের পরীক্ষামূলক কাজ করি। তো এটা হচ্ছে আমাদের সিটি কলেজ।